আচ্ছা, আপনি আরেকটা কথা বললেন যে এই ncp কে আপনি বললেন যে এটা ডক্টর ইউনূসের দল। আচ্ছা ঠিক আছে, হতে পারে ইউনূসের দল, কিন্তু ইদানিং কি আপনি খেয়াল করছেন যে ncp কিন্তু ডক্টর ইউনূসের ব্যাপারেও বেশ মানে শুনতে ভালো শোনায় না।
আবারও আওয়ামী লীগের পক্ষে এই গান গাইল মাসুদ কামাল এবং Rumeen Farhana. আপনারা শুরু থেকে দেখেছেন, অর্থাৎ শুরু থেকে বলতে আপনাদেরকে বোঝাচ্ছি যে ৫ আগস্টের পর থেকেই আওয়ামী লীগের পক্ষেই সাফাই গেয়েছেন দুইজন অন্যতম পরিচিত আলোচিত মুখ সাংবাদিক মাসুদ কামাল। তিনি কোন পত্রিকার সাংবাদিক বা কোন টেলিভিশন সাংবাদিক তা এখনও সঠিক করে জানা যায়নি, তবে তিনি সাংবাদিক ছিলেন কোনো এক অখ্যাত পত্রিকার। আর সেই হিসেবেই তিনি বিভিন্ন টকশোতে গিয়ে মূলত টকশোবিদ বলা যেতে পারে, যেখানে বিভিন্ন সময় স্রোতের বিপরীতে গিয়ে গা ভাসিয়েছেন। অপরদিকে Rumeen Farhana আওয়ামী লীগের আমলেও যিনি যে সুবিধা ভোগ করেছেন তার গুণগান তো তিনি গাইবেন। চলুন একটি ভিডিও দেখে আসি, তার পরবর্তীতে আমরা বিশ্লেষণে যাব।
আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না, এটা নিয়ে কিন্তু দুই রকমের মত আপনি দেখবেন দেশে প্রচলিত আছে। মানে একটা গ্রুপ অফ পিপল বলছে যে আওয়ামী লীগ কোনো পলিটিক্যাল পার্টি না, আওয়ামী লীগ হচ্ছে মানে এমন একটা দল যেটাকে আমরা মাফিয়া বা গ্যাংস্টারের মতন একটা মানে গ্রুপ অফ পিপল, যাদের নির্বাচনে আসা না আসায় আসলে কিছু যায় আসে না। কিন্তু আরেকটা মত হচ্ছে যে না, আওয়ামী লীগ পুরাতন রাজনৈতিক দল, আওয়ামী লীগকে ছাড়া যদি আপনি নির্বাচনে যান that will be the repetition of 14, 18 or 2024। 18টা যদি বাদও রাখি, 14 এবং 24-এর ইলেকশনের রিপিটেশন হবে। সো এতগুলো ভিন্ন ভিন্ন অ্যাসপেক্ট যখন মাঠে ক্রিয়াশীল থাকে, তখন আপনি কিভাবে একটা স্মুথ ইলেকশন আশা করেন?
তাহলে প্রধান উপদেষ্টা যেটা বলেছিলেন আর কি, যে উনি ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন উপহার দিবেন, তো এটা কি তাহলে আসলে কথার কথাই থেকে যাবে?
আপনি দেখুন, আমি আজকে লক্ষ্য করছিলাম যে অন্তত পক্ষে সরকারের
তার মানে কি চাচ্ছেন Rumeen Farhana? আওয়ামী লীগকে মাঠে নামাতে, নিজের ডট ডট নিজে মারতে? হ্যাঁ, এমনটি বলছেন Pinaki Bhattacharya, ইলিয়াস হোসেনরা। তারা বলছেন এবং গর্জে উঠছেন যে বিএনপির পক্ষে যেখানে তারা সাপোর্ট দিয়ে, মতামত দিয়ে বিভিন্নভাবে শক্তি জুগিয়েছেন, সেই বিএনপির মধ্যে কিছু দালালরা রয়েছে, ফজু পাগলা, Rumeen Farhana কিংবা পাপিয়াদের মতো আরও বেশ কয়েকজন আছেন। তাদের কারণে বিএনপির যে সুনাম সেটি বিঘ্ন ঘটছে বা সেই সুনামটি আমরা দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে। bnp তবুও আশাবাদী যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এবং তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে আগামী পার্লামেন্টে তারা যাবে। এখন এখানে বাদ সাধছে ncp এবং বাংলাদেশ jamat e islami. তারা বলছে যে স্বৈরাচারদের বিচার কার্য সম্পূর্ণ না হওয়ার আগ পর্যন্ত কোনো নির্বাচন নয়। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তার আগেই যেন বিচার কার্য সম্পন্ন করা হয়, কিন্তু বাস্তবিক পক্ষে বিচার কার্য সম্পন্ন করা